Hello guys, good evening. আমি এসে গেছি পাদ নেই যার সুখ নেই তার নিউজ চ্যানেল থেকে। আমি সৌমি আপনাদের সাথে কথা বলছি। আমাকে অনেকদিন থেকে এই ভিডিওটা করার জন্য বলা হয়েছিল, এই আমাদের ব্রেকিং নিউজ চ্যানেলে এই পাত সম্পর্কে কিছু বলার জন্য বলা হয়েছিল। আমি অনেক রকম অনুসন্ধান করলাম, অনেক রকম কেস স্টাডি করলাম, করার পরে আমার কাছে যেই যেই নথি সামনে আসছে আমি আপনাদের সেটাই জানাবো, আমার বাস্তব অভিজ্ঞতার থেকে আপনাদের জানাবো। ঠিক আছে? পাত এমন একটা জিনিস, কোনো মানুষ বলতে পারবে না সে জীবনে কোনোদিন পাদেননি, তাকে পাততেই হবে। যে কোনো পরিস্থিতিতে পাদ আমাদের কাছে আসে, যে কোনো পরিস্থিতিতে পাতকে আমাদের বের করে দিতে হয়, তাতে যে যাই বলুক, যে যাই মনে করুক। তো আমার মনে হচ্ছে পাতকে আমরা প্রধানত তিন ভাগে ভাগ করতে পারি। কয়টা ভাগ? তিনটা ভাগ। তিন ভাগে আমরা যখন পাতকে ভাগ করব, প্রথম পাতটা হালকা পাত। সেই পাতটা সেরকম চরম তীব্র গন্ধযুক্ত পাত কিন্তু নয়। সেই পাতটা আমরা হালকাভাবে যে কোনো জায়গায় যে কোনো সময়ে মানে পেদে দিই, হাঁটতে হাঁটতে, চলতে চলতে, বসতে বসতে, শুতে শুতে, ঘুমোতে ঘুমোতে যে কোনো টাইমে সেই পাতটা বেরিয়ে যায়। সেই পাতটার গন্ধ থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। কিন্তু সেই পাতটা যখন হয়, তারপরে আমরা সেই গন্ধটা শোকার খুব চেষ্টা করি, কেন গন্ধটা হলো না, এটাও আমাদের মনে কিন্তু একটা কিউরিওসিটি থাকে। কিন্তু যাই হোক, সে পাতটা যেহেতু হালকা পাত, সেটা হালকা উপর দিয়ে চলে যায়। দ্বিতীয় পাত হচ্ছে হালকা প্লাস তীব্র পাত। এই পাতটা কেউ হাঁটছে ঠাটা ঠাটা করে চলে যাচ্ছে, কেউ মানে কোনো রকম তার মধ্যে সে বুঝতেই পারছে না, কিন্তু কিছু একটা হবে এরকম একটা ফিল কিন্তু শরীরে আসতে থাকে। এই সময় পাতটার গন্ধ খুব তীব্রও হতে পারে, আবার হালকাও হতে পারে, কিন্তু এটা হালকা তীব্রযুক্ত পাত। আমরা সারাদিনে যেটা খাই, যে খাবারটা আমাদের ঠিকঠাক ডাইজেস্ট হয় না, বা যে খাবারটা শরীরে একটু রকম সমস্যা করে, সে খাবারটার থেকে এই তীব্র বা হালকা পাতটা হয়ে থাকে। সেটার মধ্যে 100% আপনি যা খেয়েছেন সেটার উপরে কোনো একটা গন্ধ কিন্তু আপনি পাবেন। তৃতীয় নম্বর পাতটা হচ্ছে তীব্র গন্ধযুক্ত পাত। এই পাতটা আমরা বেশিরভাগ কখন পাই? এখন যেরকম প্রচন্ড গরম, এই সময় আপনি বাসে, ট্রামে, ট্রেনে যেখানেই থাকুন, এই গন্ধটা যদি কোথাও পান বা কেউ একজন পেদে ফেলে, আপনার মনে হবে যে আপনি চলন্ত ট্রেন থেকে লাফ দিয়ে দিন, চলন্ত বাস থেকে লাফ দিয়ে দিন, এত গন্ধ, সে গন্ধ থাকা যায় না। অথচ যেই ব্যক্তি সেই পাতটা পাদে, সে প্রচন্ড এনজয় করে ওই পাতটাকে। কিভাবে করে বলতে পারবো না, কিন্তু সে করে। কিন্তু আমরা যারা শুনছি, আমাদের নাসিকার থেকে মাথা সম্পূর্ণ জ্বলে যায়। কেউ কেউ তো হিংসেও করে, আরে উনি এত ভালো পাত পাততে পারছে, আমি কেন পাততে পারছি না। এটা নিয়েও কম্পিটিশন আছে। কিন্তু যাই হোক, সবচেয়ে এক নম্বরে এই তীব্র গন্ধযুক্ত পাত। এই পাতটা যদি আপনি পাততে পারেন, তাহলে আপনি এক নম্বর। পাদের ক্ষেত্রে আপনাকে কেউ হারাতে পারবে না।
আমি পাদ নিয়ে যতটুকু রিসার্চ করেছি তাতে আমি তিনটে পাদকে পেয়েছি। কেউ এই তীব্র পাদ দেওয়ার সময় হালকা পা উঁচু করেও পাদেন, কেউ আবার নর্মালি পেতে দিচ্ছেন, গল্প করছেন, আবার সে নিজের গন্ধটাকে এনজয় করছেন। যাই হোক, আমরা কেউ এনজয় করতে পারি না, কেউ কেউ লাফ দিয়ে দিচ্ছে বাস স্ট্যান্ড থেকে যে না, এই গন্ধটা নেওয়া যাবে না। কিন্তু আমি গ্রাম বাংলার একজন মেয়ে, আমার যা মনে হয়েছে পাদ সম্পর্কে আমি জানালাম। নারী পুরুষ উভয়ে সম্মিলিতভাবে এই পাদ পাদে। অনেকে আবার পাদের কথা শুনে নাকটাকে ইয়ে করে নেয়, পাদ আবার কি? আরে পাদ তো ভাই আপনিও পাদেন, পাদ আমিও পাদি। পাদ নিয়ে যদি আমরা বেশি কথা বলি সেটা কিন্তু চলবে না, কেন পাদ যার নেই সুখ তার নেই। ওকে বন্ধুরা, আজকের নিউজ এটুকুই আছে। নেক্সট আবার আমি কোনো একটা বিষয় নিয়ে আসবো। তাহলে আজকের মতন টাটা, আমি সৌমি, টাটা, বাই।